অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন বৃদ্ধির সর্বশেষ আপডেট। সরকারি প্রস্তাবে আশার আলো দেখছেন সকলে।
ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার। নমস্কার দিদিরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা সাধারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই। আপনারা যারা অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা হিসাবে কাজ করছেন, তারা কি কখনো ভেবে দেখেছেন এত দায়িত্ব, এত কাজ, এত পরিশ্রমের পরেও কেন আপনাদের বেতন এত কম? কেন বছরের পর বছর শুধু আশ্বাস পাওয়া যায়, বাস্তব পরিবর্তন খুব কমই দেখা যায়? আজকের ভিডিওটি ঠিক এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যই। দিদিরা, ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ এই শব্দটা এখন শুধু একটা খবর নয়, এটা লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা আশা, অপেক্ষা আর লড়াইয়ের প্রতীক। আপনারা শুধু শিশুদের দেখাশোনা করেন না, আপনারা শিশুদের ভবিষ্যৎ তৈরি করেন। আপনারা গর্ভবতী মায়েদের তথ্য সংগ্রহ করেন, পুষ্টি সরবরাহ করেন, টিকাকরণের রিপোর্ট করেন, সরকারি সার্ভে করেন, ডিজিটাল ডেটা এন্ট্রি করেন। তবুও আপনাদের বলা হয় আপনারা নাকি স্বেচ্ছাসেবক। এই বাস্তবতা কি সত্যই ন্যায্য? দিদিরা, গত কয়েক বছর অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের চাপ বহুগুণ বেড়েছে, কিন্তু সেই তুলনায় বেতন কি বেড়েছে? উত্তরটা আপনারা নিজেরাই জানেন। আর ঠিক এই কারণেই দু হাজার ছাব্বিশ সালকে ঘিরে নতুন করে আলোচনা শুরু হয়েছে। সরকারি স্তরে প্রস্তাব পাঠানো হয়েছে, কিছু রাজ্যে ইনসেন্টিভ দেওয়া হচ্ছে, কোথাও আবার ছোটোখাটো সম্মানী বৃদ্ধি হয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, দু হাজার ছাব্বিশ সালে কি সত্যিই বড় কোনো বেতন বৃদ্ধি হবে? আজকের এই ভিডিওটিতে আমরা কোনো গুজব বলবো না, কোনো ভুয়ো তারিখ দেবো না, কোনো মিথ্যা আশ্বাসও দেবো না আপনাদেরকে। এই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরব বর্তমান অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের বেতন পরিস্থিতি, সরকারি স্তরে কী কী আলোচনা চলছে, ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ নিয়ে বাস্তব সম্ভাবনা ঠিক কতটা এবং ভবিষ্যতে বেতন বাড়লে আপনাদের জীবনে কী কী পরিবর্তন আসতে পারে। আপনি যদি একজন অঙ্গনওয়াড়ি কর্মী হন, আপনি যদি একজন সহায়িকা হন, অথবা আপনার পরিবারের কেউ এই কাজের সঙ্গে যুক্ত থেকে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। সাথে সাথে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, কারণ এই ভিডিওটা শুধু তথ্য নয়, এটা আপনাদের অধিকারের কথা, আপনাদের সম্মানের কথা, আপনাদের ভবিষ্যতের কথা। ভিডিওটা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি মনে হয় বিষয়টি গুরুত্বপূর্ণ তাহলে ভিডিওটিকে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে ভবিষ্যতে এমন কোনো আপডেট মিস না হয়। আর অবশ্যই কমেন্টে লিখুন আপনার মতামত, অঙ্গনওয়াড়ি কর্মীদের নিম্নতম বেতন কতটা হওয়া উচিত। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ নিয়ে আজকে সম্পূর্ণ ও স্পষ্ট আলোচনা। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা প্রতিবেদন ওপেন করে রেখেছি, এই প্রতিবেদনের লিঙ্কও আপনার ডিসক্রিপশানে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে কিন্তু আপনার এখানে চলে আসতে পারবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তাদের এই লিঙ্কটা প্রথম কমেন্টেই দেখবেন রয়েছে, সেই কমেন্ট থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে কি বলা হচ্ছে, ICDS Salary Increase দু হাজার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও helper salary hike latest update. যদি আমরা একটু নিচে আসি, তাহলে এখানে দেখতে পারবো ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন বৃদ্ধির সর্বশেষ আপডেট ও ভবিষ্যৎ সম্ভাবনা। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন বৃদ্ধি নিয়ে আলোচনা এখন আর নতুন কোনো বিষয় নয়। বছরের পর বছর ধরে এই কর্মীরাই ন্যূনতম সম্মানী নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক ও প্রশাসনিক কাজ করে চলেছে। শিশু বিকাশ, মাতৃস্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা এবং সরকারি নানা সার্ভে নির্ভর করে অঙ্গনওয়াড়ি কর্মীরা ব্যবস্থার ওপরই। তাই ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ এখন শুধু একটা দাবি নয়, বরং সময়ের প্রয়োজন। এই ভিডিওটিতে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের বর্তমান বেতন কাঠামো, কাজের চাপ, সরকারি উদ্যোগ এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই পোস্টে সেই আলোচনার পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ তথ্য বিশ্লেষণ এবং বাস্তব পরিস্থিতি তুলে ধরা হয়েছে। বর্তমান পরিস্থিতি, কম বেতন, বেশি দায়িত্ব। বর্তমানে দেশের অধিকাংশ রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মীরা মাসিক সম্মানী হিসেবে যে অর্থ পান তা বর্তমান বাজার দরের তুলনায় অত্যন্ত কম। সহায়িকাদের অবস্থা আরও কঠিন। কাজের পরিমাণ বেড়েছে, কিন্তু বেতন সেই অনুপাতে বাড়েনি। দিনের পর দিন একই প্রশ্ন উঠে আসছে, এত কাজের পরেও কেন অঙ্গনওয়াড়ি কর্মীরা নিয়মিত বেতনভুক্ত কর্মী হিসেবে স্বীকৃতি পান না? কেন তাদের সম্মানী এখনও নিম্নতম স্তরেই আটকে আছে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও স্পষ্ট হয়নি। তবে ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ নিয়ে আশার আলো দেখা যাচ্ছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের পরিধি। অনেকে মনে করেন অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজ শুধু শিশুদের দেখাশোনা করা। বাস্তবে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা যে কাজগুলো করেন তার মধ্যে রয়েছে শূন্য থেকে ছ বছর বয়সী শিশুদের পুষ্টি ও স্বাস্থ্য পর্যবেক্ষণ, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের তথ্য সংগ্রহ, টিকাকরণ সংক্রান্ত তথ্য সংরক্ষণ, খাদ্য বিতরণ ও পুষ্টিকর খাবারের হিসাব রাখা, নিয়মিত স্বাস্থ্য রিপোর্ট তৈরি, সরকারি সার্ভে ও ডেটা কালেকশন, স্কুল প্রস্তুতি ও প্রাথমিক শিক্ষা কার্যক্রম। এই বিপুল দায়িত্বের তুলনায় তাদের পারিশ্রমিক যে একেবারে অপ্রতুল তা বলাই বাহুল্য। ICDS প্রকল্প ও সরকারের ভূমিকা। ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস বা ICDS প্রকল্পে দেশের অন্যতম বৃহৎ সামাজিক কল্যাণ প্রকল্প। এই প্রকল্পের মূল স্তম্ভই হলেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। বিগত কয়েক বছর কেন্দ্র সরকার ও রাজ্য সরকারগুলির মধ্যে একাধিকবার বেতন বৃদ্ধির প্রস্তাব আদান প্রদান হয়েছে। কিছু রাজ্য রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে অতিরিক্ত ইনসেন্টিভ চালু করেছে। কোথাও কোথাও আবার উৎসব ভাতা বা বিশেষ ভাতা দেওয়ার ঘোষণাও হয়েছে। তবে এই পদক্ষেপগুলি সবই সাময়িক। দীর্ঘমেয়াদী সমাধানের জন্য প্রয়োজনীয় একটি স্থায়ী বেতন কাঠামো সংস্কার, যা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ কী কী পরিবর্তন হতে পারে? দু হাজার ছাব্বিশ সালে ঘিরে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে আশার কারণ রয়েছে। বিভিন্ন শ্রম সংগঠন, ইউনিয়ন এবং সামাজিক সংগঠন একযোগে সরকারের কাছে এই দাবিগুলো তুলে ধরেছে।
তার মধ্যে উল্লেখযোগ্য হলো নিম্নতম মাসিক সম্মানী উল্লেখযোগ্য হারে বৃদ্ধি, কর্মী ও সহায়িকাদের পৃথক ও ন্যায্য বেতন কাঠামো, নিয়মিত ইনক্রিমেন্টের ব্যবস্থা, সামাজিক সুরক্ষা, পেনশন ও স্বাস্থ্য বিমা, ডিজিটাল কাজের জন্য আলাদা ভাতা। যদি এই প্রস্তাবগুলির কিছু অংশ কার্যকর হয়, তাহলে ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ অঙ্গনওয়াড়ি কর্মীদের জীবনে বড় পরিবর্তন আনতে পারে। বেতন বৃদ্ধি হলে কী কী পরিবর্তন বা কী কী উপকৃত হবেন কর্মীরা? বেতন বৃদ্ধি শুধু আর্থিক স্বস্তিই নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে সম্মান ও নিরাপত্তা। বেতন বাড়লে যে পরিবর্তনগুলো দেখতে পারা যাবে, কর্মীদের মনোবল বাড়বে, কাজের প্রতি আগ্রহ ও দায়িত্ববোধ বৃদ্ধি পাবে, শিশু ও মাতৃস্বাস্থ্য পরিষেবায় মান উন্নত হবে, অভিজ্ঞ কর্মীরা দীর্ঘদিন পরিষেবায় থাকতে আগ্রহী থাকবেন, নতুন কর্মীদের আকৃষ্ট করা যাবে সহজেই। এই কারণে বিশেষজ্ঞদের মতে ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ শুধু কর্মীদের জন্য নয়, গোটা সমাজের জন্যই লাভজনক। এখনও কোনো চূড়ান্ত ঘোষণা হয়নি। অনেকেই প্রশ্ন করেছেন, এত আলোচনা হওয়ার পরেও কেন এখনও কোনো বড় ঘোষণা আসেনি? এর পেছনে কয়েকটি কারণ রয়েছে। কেন্দ্র ও রাজ্যের মধ্যে অর্থনৈতিক দায়িত্ব বন্টন, বাজেটে বরাদ্দ সংক্রান্ত জটিলতা, বিভিন্ন রাজ্যের বিভিন্ন বেতন কাঠামো, নীতিগত সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব। তবে ছোটোখাটো পরিবর্তন ইতিমধ্যেই দেখা যাচ্ছে, যা ভবিষ্যতে বড় সিদ্ধান্তের ইঙ্গিত হচ্ছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের করণীয়। অঙ্গনওয়াড়ি কর্মীদের এখন কী করণীয়? এই সময় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের উচিত সরকারি বিজ্ঞপ্তি ও আপডেটের দিকে নজর রাখা, ইউনিয়ন ও সংগঠনের মাধ্যমে দাবি জোরদার করা, ভুল তথ্য বা গুজবে বিশ্বাস না করা, সামাজিক মাধ্যমে সচেতনতা তৈরি করা। এই সমস্ত আপডেট যদি আপনারা পেতে চান, তো অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন, কারণ ওইখানে কিন্তু আমরা প্রত্যেক দিন এই রকম আপডেট দিয়ে থাকি। এর লিঙ্কগুলো দেখুন আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখে দেখছেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এই সমস্ত লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। সেইখানে ক্লিক করে কিন্তু ডিরেক্ট আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং আমাদের যে ইউটিউব টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে আপনারা যুক্ত হবেন এবং সেইখানে যুক্ত হলে কিন্তু এই সমস্ত আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং সেখানে কিন্তু নতুন যেই চাকরিগুলো বেরিয়ে থাকে, ICDS সুপারভাইজার হোক, হেল্পার হোক, সহায়ক হোক, যাই হোক না কেন, সেই সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমরা ওই চ্যানেলে দিয়ে থাকি। তো অবশ্যই চ্যানেল যুক্ত হয়ে যাবেন। চ্যানেল লিঙ্ক আপনার ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। যদি আমরা একটু নিচে আসি, তাহলে উপসংহার যদি দেখি, তাহলে সচেতনতা ও ঐক্যর পরেই ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ বাস্তবায়নের পথকে আরও শক্তিশালী করতে। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা বছরের পর বছর ধরে নীরব সমাজের জন্য কাজ করে যাচ্ছেন। তাদের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদি এখনও বড় কোনো ঘোষণা আসেনি, তবে যে আলোচনা, প্রস্তাব এবং আংশিক পরিবর্তন দেখা যাচ্ছে তা আশাব্যঞ্জক। দু হাজার ছাব্বিশ সালে অঙ্গনওয়াড়ি কর্মীদের জীবন একটি গুরুত্বপূর্ণ মোড় আনতে পারে। ICDS Salary Increase দু হাজার ছাব্বিশ যদি বাস্তবায়িত হয়, তাহলে তা শুধু বেতন বৃদ্ধি নয়, বরং সম্মান ও স্বীকৃতির দিক থেকেও একটি বড় পদক্ষেপ হবে। এই ধরনের নিয়মিত আপডেট পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আপনার একটি মতামতই এই আন্দোলনকে আরও শক্তিশালী করে। তো এই হচ্ছে মূল বিষয়। তো এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজও কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন, সেখানে কিন্তু আমরা নিয়মিত আপডেট দিয়ে থাকি। তো ফেসবুক পেজে যাওয়ার জন্য আপনাদের কী করতে হবে, ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর জাস্ট লিখবেন হচ্ছে W B I C D S dot in. এই দেখতে পাচ্ছেন, এই লেখাটা লিখলেই দেখবেন আমাদের যে পেজ সেই পেজ চলে আসবে। সেই পেজে ক্লিক করবেন, সেই পেজে ক্লিক করার পর কিন্তু অবশ্যই আমাদের এই পেজটা কিন্তু আপনারা ফলো করে রাখবেন, কারণ এখানে কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন ধরনের নানা ধরনের কিন্তু তথ্য এখানে শেয়ার করে থাকি। তো অবশ্যই আমাদের এই পেজটাকে আপনারা ফলো করে রাখবেন এবং যারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারাও কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে সাথে যারা এখনও আমাদের ফেসবুক, টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হননি তারাও কিন্তু সেখানে হয়ে যাবেন, যার লিঙ্ক আপনারা ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে এবং কোনো উপকার এসে থাকে তো অবশ্যই ভিডিও লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিও, ততদিন আপনারা সুস্থ থাকুন। Thank you and Joy Hind.